হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা চিরন জর্জেট দেখবো। এখানে একদম কাজ করা আছে, ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন, সবগুলো কালারই দেখতে পারবেন। কিন্তু কত কত সুন্দর একটা কালার, ম্যাজেন্ডা কালার থাকতেছে এটা কিন্তু একদম হিট কালার থাকতেছে এটা কিন্তু একদম কত সুন্দর ইউনিক একটা কালার থাকতেছে। কিন্তু জামা শাড়ি থেকে শুরু করে সব ধরনের ড্রেসই তৈরি করতে পারবেন। কালার দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, কিন্তু একটা থেকে আর একটা বেশি সুন্দর কালার। ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন সবগুলো কালার।
এক সাইড করে নেই ভাইয়া। এটা কিন্তু বর্তমান সময়ে চিনন জর্জেটটা কিন্তু অনেক ভাইরাল, এটা শাড়ির জন্য সব থেকে বেশি চলছে। ভাইয়াদের আবার নতুন কালার চলে আসছে, এগুলো সবগুলো কালারই নতুন।
নতুন কালার চলে আসে দেখে ভিডিওটা মনে হয় আবার নতুন ভাবে দেওয়া আছে, সব কাস্টমার রিকোয়েস্ট করতেছে।
যার যতটুকু লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর।
এই যে দেন কালারগুলো, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর কালার এগুলো।
এটা কত করে গজ দিবেন ভাইয়া?
আপু গজ থাকবে মাত্র দুইশো টাকা গজ থাকবে, অনলি দুইশো টাকা গজ।
অনলি দুইশো। দেখেন কত কালার, মাত্র দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার কিন্তু দেখেন।
যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে দেখেন প্রত্যেকটা কালারই একদম মার্জিত কালার, কিন্তু স্ট্যান্ডার্ড কালার, কোনটা ছেড়ে কোনটা নেবেন।
যেটা দেখছেন সেটাই পাবেন।
গজ থাকবে মাত্র দুইশো টাকা গজ থাকবে, যার যতটুকু প্রয়োজন নিতে পারবেন কিন্তু দেখেন।
অনলি দুইশো, যেটাই নেবেন মাত্র দুইশো টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসবেন Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।